বারমুডা ট্রায়াঙ্গেলের নাম আমরা অনেকে কম বেশি শুনেছি, কিন্তু আমেরিকার ভার্মন্টে এক জায়গা আছে যার নাম bennington triangle. শুনলে মনে হবে সাধারণ পাহাড় জঙ্গলের অঞ্চল, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে এখানে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটে। মানুষ যেন হাওয়ায় মিলিয়ে যেত। এক বৃদ্ধ, এক তরুণী, এমনকি আট বছরের একটি ছোট্ট ছেলেও হাঁটতে হাঁটতে গায়েব হয়ে গেল। কেউ লাশ পেল না, কারো কোনো চিহ্ন নেই। শুধু একটাই মিল, সবাই এই অঞ্চলে প্রবেশ করেছিল আর ফিরে আসেনি। লোকেরা ভাবে হয়তো পাহাড়ি জন্তু বা খুনির কাজ, আবার অনেকে বলে এখানে আছে অতিপ্রাকৃত শক্তি বা হয়তো অন্য কোনো জগতের দরজা। রাত নামলেই জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে। অনেকে বলে ছায়ার মতো কিছু নড়াচড়া করতে দেখা যায়, আবার হঠাৎ যেন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। সাহসী মানুষও এই জায়গা পেরোতে ভয় পায়। আজও bennington triangle ঘিরে রহস্য রয়ে গেছে, যেন জঙ্গলের বুকের ভেতর দাঁড়িয়ে আছে এক অদৃশ্য ফাঁদ, যেখানে ঢুকলে মানুষ আর ফেরে না।